হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা সবাই মিলে যাচ্ছিলাম একটা বান্ধবীর বিয়েতে। একে একে না সবার বিয়ে হয়ে যাচ্ছে। তো যাই হোক, সে কথা আর বলে লাভ নেই। তো যাই হোক, তারপর ওখান থেকে বেরিয়ে আমরা গিয়েছিলাম একটা গিফটের দোকানে। সেখানে গিয়ে কিছু গিফট দেখছিলাম। তারপর গিফটের ওই দোকান থেকে বেরিয়ে গিয়েছিলাম একটা কসমেটিক জিনিসের দোকানে। সেখানে আমার বান্ধবীর কিছু জিনিস নেওয়ার ছিল, ও নিচ্ছিল জিনিসগুলো, আর আমি না চারপাশটাই দেখছিলাম, কারণ আমার কিছু কেনার ছিল না, সেই কারণে আমি চারপাশটা দেখছিলাম। তারপর ওখান থেকে বেরিয়ে একটু স্কুলে, আমাদের স্কুলে দরকার ছিল, তাই ওখান থেকে বেরিয়ে আমি সোজা গিয়েছিলাম, আমরা স্কুলে গিয়েছিলাম। গিয়ে সবার সাথে কিছু ফটো তুললাম, ফটো তুলে ওখানে বসেছিলাম, বান্ধবীদের সাথে কথা বলছিলাম। আর এটা না আমার ফার্স্ট ভ্লগ, জানি অনেক কিছুই ভুল হবে, তো তোমরা একটু মানিয়ে দেখে নিও। তারপর ওখান থেকে বেরিয়ে একটা ফ্রেন্ডের বাড়িতে গিয়েছিলাম, গিয়ে ওখানে একটু রেস্ট নিচ্ছিলাম। তারপর ওখান থেকে বেরিয়ে আবার গিয়েছিলাম যাদের বিয়ে, যে বান্ধবীর বাড়িতে, সেখানে গিয়েছিলাম। গিয়ে রেডি হচ্ছিলাম, আমার শাড়ি পরা হয়ে গেছে, চুলটা বাঁধছিল। আর ওদিকে তো আমাদের বান্ধবী পুরো রেডি, বরমশাইয়ের জন্য অপেক্ষা করার পালা শুধু। তারপর আমিও রেডি হয়ে বাইরে আসলাম, কেন ভিতরে প্রচণ্ড গরম, ওই জন্য থাকতে পারছিলাম না। তার উপরে পরেছি শাড়ি, তাই এখানে এসে সবার সাথে একটু কথা বলছিলাম, ফটো তুলছিলাম। এত গরম, তার উপরে পরেছি শাড়ি, তাই আমার বান্ধবী বলছে আমি আর পারছি না এই গরমের মধ্যে শাড়ি পরে। তো যাই হোক, তারপর সবাই মিলে একটু সবাইকে দেখিয়ে দিলাম তোমাদেরকে। তারপর আমরা কয়েকটা ফটো ভিডিও বানিয়ে নিয়ে সোজা যাচ্ছিলাম খাওয়া দাওয়ার ওখানে, কারণ এত গরমে তো আমরা না আর থাকতে পারছিলাম না, তাই সবাই ভাবলাম যে খাওয়া দাওয়া করে চলে যাই, আর থাকবো না বেশিক্ষণ। তো ওখানে গিয়ে সোজা বসে পড়লাম খাওয়া দাওয়ার টেবিলে, বসে বসে কয়েকটা ফটো তুলছিলাম। আর আমি এত কী বক বক করছিলাম আমি কিছুই বুঝতে পারছি না এখন যে আমি এত কী কথা বলছিলাম। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো সবাই বলবে কমেন্ট করে। আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবে না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।